বলছিলাম মর দুই নম্বর হলো কবর কবরটা মানুষের কবর বলতে বোঝায় আপনারা মনে করেন আগুন দিয়া পোড়াইয়া দিলে বুঝি ও শেষ পানিতে ডুবে মারা গেছে শেষ মুসলমান কবির মনোযোগ ওকে কি হাঙ্গর কুমিরে খাইছে শেষ না রে বাজার নেন বাড়ির আঙ্গিনায় সাড়ে তিন হাত মাটি খরণ করে ওটাকে মনে করেন কবর কবর বলতে মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন জগৎটাকে বলা হয় কবরের জগৎ মৃত্যুর পর থেকে শুরু করে কেমত পর্যন্ত জিন্দেগিটাকে বলা হয় কবর কি বলা হয় বলা হয় কবর এই কবরে যেদিন শোয়া দিবে সর্বপ্রথম একজন ফেরিস্তা আসবে নাম তার নুমান ফেরেস্তা কি নাম জোরে বলেন কোন ফেরেস্তা নুমান ফেরেস্তা সবাই জানেন কবরে সোয়ানো পরমান কারণে কি রাইব এ মুসলমান না কবরে যেদিন সোয়া দিব সর্বপ্রথম একজন ফেরেস্তা আসবে তার নাম নোমান ফেরেস্তা উনি আপনাকে উঠাইবে যখন আপন জন কবরে রেখে জানা জানে নামাজ আদায় করে আপনাকে বিদায় করে দাফন করে কাফন করে দাফন করে আপনজন যখন সরে আসবে চল্লিশ কদম সরফ হওয়ার পরে একজন ফেরেস্তা আসবে তার নাম নমান ফেরেস্তা এসে কবর থেকে ডাক দি উঠাইয়া বরহুল সাহেব ওঠো চেয়ারম্যান সাহেব ওঠো মেম্বার সাহেব ওঠো তার উঠাইয়া দুটি কাগজ তার হাতের মধ্যে থাকবে নোমান ফেরেস্তার হাতের মধ্যে দুই টুকরা কাগজ থাকবে এই কাগজ দুইটা হাতের মধ্যে নিয়ে হাজির হয়ে যাবে দুটি পত্র থাকবে এবার উঠায় ডাক দেব বান্দা ওঠ এই যে তোমাকে তুমি দুনিয়ার দেখি যেমন স্বপ্নের মধ্যে দেখেন স্বপ্নের মধ্যে দেখেন পুলিশে দাবড়ায় পুকুরে কামড়ায় মানুষের দাবড়ায় কত কিছু দেখেন স্বপ্নের মধ্যে কবর জিন্দেগিটা ঠিক এই রকম অনুভব হবে কিন্তু উঠার মতো শক্তি রব্বে দিবে না যখন আপনাকে কোঠাই বেড়ে বান্দা উঠায় বলবে বান্দা এই নাও তোমার জেন্দেগির আমল নামা কেরামন কাতি বিন্দু জন ছিল যারা দুনিয়ার জেন্দেগিতে লেখেছে তোমার বদামল নে কামল বান্দার এই না উনি বান্দা হাতের মধ্যে নিয়া কাগজ কানা হাতের মধ্যে নিয়ে দেখ বেড়ে বান্দা কত রাকাত নামাজ পড়েছিলাম কতটা জাকাত দিয়েছিলাম কত সৎপথে চলেছিলাম কোরআন তেলাত করেছি হাদিস পড়েছি ভালো কাজ করেছি এটা দেখিয়া বান্দা বড় খুশি হয়ে যাবে নমান ফেরেস্তা ডাক দি বলে বান্দা এই নবাবালি লাখো তাড়াতাড়ি লেখে দাও কারণ প্রতিটা বান্দার আমল নামাজার আমল তার লেখা লাগবে বাবারে একটু ভালো করে খেয়াল করবেন সেদিন বলতে পারবেন আমি টিপসই দিব লেখতে পারি না কারণ প্রতিটা বান্দার আমল নামাজ যাদ নামার নামাজ তার লেখা লাগবে ডাকতে বলে বান্ধ। লেখো তুমি লেখো ডাকতে বলবে আমি লেখবো কেমন করে আমার কাছ তো কলম নাই ডাকতে বলে বান্ধ। কলম তোমার ডান হাতের শাহাদত তাঙ্গল Mubarak জোরে জোরে চিৎকারা বলা যাবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাকতে বলে বান্দারে এই ডান হাতের শাহাদত তাঙ্গল Mubarak তোমার কলম এই কলম দা দিয়া লেখা লাগবে রে বাবা আমার অনেক সুন্নি ভাইয়ের আঙ্গুলের মাথায় শুন লাগায়া খান দাবি করব খবরদার শুন লাগায় না কারণ এই আঙ্গুল দিয়া রব্বুল হাবিব আমার আপনার প্রিয় হাবিব মানিন চন্দ্রটাকে দি খণ্ডিত করেছিল হাতের ইশারায় এই আঙ্গুল দিয়া লেখা লাগবে তোর কবরের মধ্যে আমর নামারটা এটা শুনখার জন্য আঙ্গুলটা দেয় নাই এই রব্বিকারিম এই দুইটা হাতের মধ্যে যতগুলো আঙ্গুল আছে এই আঙ্গুলের ভিতরে সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আঙ্গুল হলো শেয়াদ আঙ্গুল মুবারক এরে বান্দা লেখ বান্দা বলবে আমি আকাবি তো কলম পাইলাম কলমের মধ্যে কালি নাই আমি লাগবো কেমনে কালি নাই এবার ফেরেশতা ডাক দেন ও মান ফেরেশতা ডাক দে বলে বান্দা এর কালি হল তোমার মুখের থুতু এ যুবক তোদের হাতে ধরে পায়ে ধরে যাই বলে যাই রে এই মুখের ভিতর আর Gaza দিস না মত দিস না তারি দিস না রে এই মুখটা দিয়ে কাউকে গালি দিস না মুখ দিয়ে কথা বলিস না এই মুখের মধ্যে আর বিড়ি টান দিস না রে যুবক তোদের পায়ে ধরে বলে যা আমি গুণাগার তোদের বলে যাই এই মুখটার থুতু বারক হবে কালি কালি যদি নষ্ট হয়ে যায় কেমনে লেখবি রে বাবা ওই কলমের কালি যদি শুকায়া যায় এই কালিতে লেখা সম্ভব নয় কলম মুসলমান কলম চলবে না এই জন্য আজ থেকে তোদের দাবি করব আমার রব্বুল আলামিন পরে তুমি যখন মায়ের গর্বে ছিল

বান্দা বান্দারে এই দুনিয়ার মধ্যে যা কিছু আমার রব্বি কারিম বানাইলেন দুনিয়া সৃষ্টি করলেন আল্লাহ কয় কোন আর ভয়া দুনিয়া হয়ে গেছে আল্লাহ কয় বান্দা দুনিয়া জেমনি বানাইলাম আমনি তোরে বানাই নাই আসমান যেমনি বানাই সেমনি তোরে বানাই নাই এই জমিনটা যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই পাহাড় জেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই বান্দারে ও বান্দা শুইনালা আমার কুদরতি হাত মুবারক দিয়া আমার আদর করে আমার বান্দা বান্দিরে বানাইছি জোরে জোরে সিল্লা বলা যাবে না সুবহান আল্লাহ রে আদর ক দরকো বানায়া বলে না দরক রিয়া মানু সাল্লা বানায় এর কেমনে দিবা জাহানামে ফেলিয়া বলেন কেমনে এর সাউন্ড বাড়ান জাহানামে

বসিয়া বলেন দরক রিয়ম ওরে কেমনে দিবা জগন্ন ফেলিয়া বলেন কেমন

জে আগুনে

হনুমান ফেরস্তা বলবে বান্দা তোমার মুখের থুতু বর খবে তোমার কালি এ মুসলমান কালি পাইব বান্দা লেখো বলে লেখবো কেমন করে আমার কাছে কোনো কাগজ নাই তিন টুকরা কাপড়ের কাপড়ে দেয়া হয় কবরে বাবারে মেয়েদের কে দেয় পাঁচ টুকরা আমাদের দেয় তিন টুকরা প্রথম কাপনের কাপড় খানা টান দিয়া খুলে নিবে ডাকতে বলে বান্দা এই নে তোমার কাগজ তোমার আমার কাপনের কাপড় হবে কাগজ এত মস্তানি কিসের এত বাহাদুরি কিসের রে বাবা ওই কাপনের কাপড়ের মধ্যে বান্দা লেখে দিবে রে সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মতো লেখা হয়ে যাবে হাত থেকে ছিনিয়ে নিবে আরেকখানা কাপড় হাতের মধ্যে দিবেন বলে বান্দা লেখো এবার তুমি লেখো এবার টাকা দেখবে কাগজের দিকে রে ওই কাগজের মধ্যে কতটা নামাজ ফাঁকি দিছিলাম কত জায়গা কত মহিলার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছিলাম কোনো বেগানা নারীকে নিয়ে সার বাগানে ঘুরতে গিয়েছিলাম কত বেগানা নারী নিয়ে রিসোর্টে গিয়েছিলাম কত অন্যায় করেছি ইনামাজ ছেড়ে দিয়েছি রুদা সেরে দিয়েছি বন্দে গুলো দেখিয়া চোখের পানি সেরে কান্দার বলে ফেরেস আমি এগুলো লিখতে পারবো না এর নমান ফেরেসটা ডাকতে বলে বান্দা তাড়াতাড়ি দেরি হবে না এক একটা বদা মন লাগবে রেমান একটা করে হাতুর দিয়ে বাড়ি মারবে শত শত গজ মাটির নিচেই চলে যাবে ওই কবর থেকে এত জোরে চিৎকার মারবে আমার রুসুল বলেছে এই বান্দাগুলো গুলো যত জোরে চিৎকার মারাবে এই দুনিয়ার যদি কবরবাসীদের মুসলমান কবরে আজাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না আপনার বাবা মার কবরে আজাব হয় আপনি বুঝতে পারবেন আগামী কাল বাড়ি যাইয়া আগামী কাল সকাল বেলা বাড়ি যাইয়া আপনার আব্বা মার কবরের পাশে একটা গরু বানবেন একটা ছাগল বানবেন সুন্দর খাবার দিবেন ভালো করে রশিদে বেঁধে রাখবেন একটু আড়ালে দাঁড়ায় দেখবেন ওই গরুটা ঘাস খাবে আর তা তাকাইবে রশি সিরি করবে চোখ দিয়া দর ধর করে পানি ছেড়ে দিবে কবরে যা যা ভয় একমাত্র মানব এবং দানব বুঝতে পারে না সমস্ত প্রাণী বুঝতে পারবেন ওদিন ওই কবরের শিক্ষা নুমান ফেরস্তার হাতুরের বাড়ি এত জোরে হাঁকাইবে এই দুনিয়ার মানুষ যদি আওয়াজটা শুনতে পারত এই দুনিয়ার মানুষগুলো সব হাটফেল করে মারা যেত জোরে জোরে চিল্লায় বলা যাবে না হয় একবার একটা মহব্বতরের সঙ্গে দূর শরীর পরে না এ ভাইরা আমার বন্ধুরা আমার যখন আপনার পাতামলটা লেখা যাবে রে আমল যখন আপনার অন্যায় আমলটা বেশি হয়ে যাবে নোমান ফেরেস্তা গলার মধ্যে খারাপ আমল টুপুরে লাগায় দিয়ে চলে যাবে বলে গুড বাই বিদায় নিলাম বান্দা চল্লিশ বছরের জিন্দিগি পাইয়া আশি বছরের জিন্দিগি পাইয়া পঞ্চাশ বছরের জিন্দিগি পাইয়া দুনিয়ার মধ্যে কত অন্যায় করেছো গায়ের জোর পাইয়া কত মানুষকে ঠগাইস কত মানুষের মিথ্যা তহ মাত দিস ক্ষমতার অপব্যবহার করছো। বান্দারে ও বান্দা একটু পরে তোমার কবরে আসবে মান কারণে যখন নোমান ফেরেস্তা বিদায়ের পর পরে চলে আসবে মান কারণে গিরি ফেরেস্তা আয়া দেখবারে তোরা বল না আমার আল্লাহ বলেন ওদিন যাদের আমল গোলো যেদিন ভালো আমল হবে এদের জন্য আমি আল্লাহ রেখে আল্লাহ দিলামদের জন্যে আমি আল্লাহ প্রস্তুতি রাখলাম আট আটটা জান্নাত জোরে জোরে শিল্লা বলা যাবে না আমার হাবা যারা ভালো আমলদারি হবে ইমান হবে মুমিন হবে এদের জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ তা জান্নাত আর আল্লাহ পাক যা না ফরমান যাদের খারাপamal হবে তাদের জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ পড়েন بسم الله الرحمن আল্লাহ কায় কাফের বেঈমান মুষ্টিদের জন্যে কাফের মোনাফিকদের জন্যে আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি বেঈমানদের জন্যে জাহান্নাত দেখে আল্লাহ বর নোমান ফেরেশতা চলে যাওয়ার পর মনকার কার ঢুকে আপনার আমল নামা দেখে প্রবান্দা থাক কেমন পর্যন্ত জাহান থেকে একটা দরজা খুলে দেওয়া হবে কবর পর্যন্ত সব বিশ্ব আগুন সব আইবো শিক্ষার মেরে কানবি আর জান্নাতি মানুষের জান্নাত থেকে দরজা খোলা হবে জান্নাত থেকে নিয়ামত গুলো কবর পর্যন্ত আইব আমার বাবারা সুতরাং এ জীবন জীবন নয় এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয় যে দেশে গেলে মানুষের হিসাব হয় যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না আমরা সেই দেশের যাত্রী আমরা কি আমল করার দরকার আছে কি না আরো জন বলেন আছে কি না আমার বাবারা রাত বারোটা বাঁচতে চললো আমি আর আগাবো না আপনাদেরকে নিয়ে দোয়া হবে তাবারও খাবেন তারপরে যাবেন সুতরাং আমরা নবীজিকে সালাম জানাই কারণ ওই কবর হাসনের ওয়াজ সামান্য না বাবা আর হাসনের ময়দান তো ভয়াবহ অবস্থা আমাকে আমার ভাই সাবজেক্ট দিচ্ছে ভাই কবর আসলে ওয়াজ করবেন আর একটু পিতা মাতার ওয়াশ করবেন মাঝখানে পিতা মাতার টাচ দিছি কিন্তু এই ওয়াজ তো আর এই অল্পটু তো বললে শেষ না বাবা আপনাদেরকে নিয়ে ঘন্টা পর ঘন্টা বসলে কিছুটা দিতে পারব কারণ আমরা তা আলোচনার মাঠ নাই আমাদের মাঠ এখন ওয়াজের ময়দানটা সে বিনোদন আমি খুব কষ্ট পাই যদিও আমরা এত বড় বক্তা না ওয়াজের ময়দান আর ওয়াজ নাই এখন গালাগালি তিন শ্রেণী আলেম বিনা হিসেবে জাহান নামে যাবেন নাম্বার ওয়ান যে এলেম অর্জন করছে অন্যকে পরাজয় করার জন্যে নিজে এলেম অর্জন করছে অন্যকে ঘায়াল করার জন্যে দেখুন আমার দেশের এখন যারা হিতাবাদী যারা গবেষণা করতে শালিমান অন্যকে ঘায়াল করার জন্য আমলের জন্য না কোনভাবে ওরা ভুল ধরবে কোনভাবে অন্যকে সাইজ করা যাবে এই চিন্তাধারা তাদের মাথায় দুই নম্বর আলেম যারা দুনিয়ার মধ্যে দুনিয়া কামানোর জন্য এলেম অর্জন করছে তিন নাম্বার আলেম যারা দুনিয়ার মধ্যে নাম যশ ক্ষতি অর্জন করার জন্য এলেম অর্জন করছে এই তিন শ্রেণী আলেম কাল্লা বিনা হিসেবে জাহার নামে দিবে এখন আমার দৃষ্টিতে আমরা তিন শ্রেণী আলেপি বেশি কেন এখন বক্তা খোঁজে টাকা শ্রোতা খোঁজে সুর আর কমিটি খোঁজে ভাইরাল কোন বক্তা ভাইরাল আসলে আমলের নিয়ে আমরা নিজেরা বসি না ওয়াস্টার ময়দান হয়েছে বিনোদন যে বক্তা যত হাসি তমাশা দিতে পারবে তত আপনাদের কাছে প্রিয় যে বক্তা যত মানে পজিটিভ নেগেটিভ কথা বলতে পারবে দেখা যায় তফসিল মাহফিল দিয়া তিন ঘন্টা বলতেছে মেয়েদের উলুঙ্গ বেহায় পানানি হাসি করতেছে এগুলো আমরা পাগল আসল কথা হল আমি আপনাদের অনুরোধ করে যাব। যাবো চোখের পাড়ি ফেলবেন সে যে বক্তা হোক না কেন এখানে মাফের জন্য আসছি আগের যুগে বক্তার ওয়াজ করলে বেনামাজি নামাজি হতো বেপর্দা নারী পর্দাশীলতা হতো ছেলে মেয়ে নাফারমান সন্তান আল্লাহ আল্লাহ হতো আর এখন ওয়াজ ঘরে ঘরে ওয়াজ এরকম ওয়াজ ছিল না এত বক্তাও ছিল না কিন্তু এত ওয়াজ হচ্ছে মানুষ যায়াতের মধ্যে আসতেছে না এই একটা ছেলে মেয়ে বাপ মার বাধ্য হচ্ছে না আজকে খুশ সুদ গাঁদা মত ইয়াবাই এত পরিমাণ ভারছে বই যে বললাম বক্তা বাড়ি গাড়ি করতেছে আজকে আমরা বক্তারা যারা বিলাস বোল বাড়ি বিলাস বোল গাড়ি আয় হায় এক সময় বাদ পাই নাই এখন এমন বিআইপি বিআইপি গাড়িতে চড়ি বিশাল বাড়ি করেছি শুধু আপনাদের টাকা হাতায় নিয়ে ইসলামের জন্য কি করতেছি একটা বিশাল একটা পুঁজি আসছে জমজম একটা ব্যবসা এই ওয়াজের ব্যবসা আমি কইলাবার অনেক বক্তা আমার বিরোধিতা করে যে রোলাম সিদ্ের দিন আমার ফোন দিয়েছে ভাই আপনি যা বলা শুরু করছেন আমাদের আপনাকে কিন্তু আর মাঠে নামতে দেবো না আমি ভাই মাঠে নামার দরকার নেই আরে রব্বিক আমার নবী যদি মাটি কাটতে পারে আমার নবী মাটি টানতে পারে আমার নবী বক্রি সরাইতে পারে আমি আমার নবীর মা আমি প্রয়োজন চালাবো রিক্সা চালাবো না আজকে ইমামদেরকে বলবো আলেমদেরকে বলবো পিসা বন্ধ করে নিজে হেদায়তের মধ্যে ঢোকেন অন্যকে হেদায়তমূলক করেন যা করলে মানুষের অন্তর কাঁদবে যা করলে মানুষের পরিবর্তন হবে আগের যুগে মসজিদ ছিল কাঁচা ইমান ছিল ফাঁকা এখন মসজিদ হয়েছে ফাঁকা ইমান একেবারেই ফাঁকা যেন বলেন ঠিক কিনা তারা ঘন্টার পর ঘন্টার মসজিদে থাকতো ফজলে নামাজ পড়ে দেখছি পুরুষেরা কোরআন তো করতো আমার দাদারে দেখছি বাপসা সাকরে দেখছি ফজরে নামাজ পড়ে এক পাড়া দেড় পাড়া করে কোরআন করছে আর এখন এসির মধ্যেও বহে না মানুষ সালাম আসসালামটাও নেই ঠিক কিনা অবস্থা খুব খারাপ এই জন্য যুবক ভাই আমার যুবক ভাইদের কাছে আমার দাবি আমি তোদের পায়ে ধরে বলে যাব। কয়েকটা দাবি আজ থেকে পাঁচ সপ্তাহ নামাজ আমরা আদায় করবো কে কে রাজি আছে আপনার হাতটা তুলে দেখা না মাওলারে মওলার দেখা যারা পড়েন তারা তো আসেন যারা পড়েন নাই তারা আল্লাহ এ আল্লাহ তুমি কবুল করো আমার ভাইদেরকে আল্লাহ কখন মালাকুল মত চলে আসবে কত যুবক ঢাকা যাচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে কত যুবক ঘরে শুয়ে আছে মারা যাচ্ছে চাকরি বাকরি করতে লেখাপড়া শেষ করছে বিদেশের থেকে কফিন আসছে আল্লাহ আমাদের পাশক্তে নামাজ বানাই দিল আরেকটা জমার বাজারা আজ থেকে দাড়ির মধ্যে খুঁড় দেব না তোদের পায়ে ধরি যুবক রাসুলের দায়ে মিশ্র নাথ আজ থেকে প্রতিজ্ঞা কর দাড়ির মধ্যে দেবো না দাঁড়িগুলো কে কে রাজি আছে আব্বাস যারা দাড়ি রাখিস নাই একটু হাত টুঠায় বল আমি বলতেছি তোদের কথা দিলাম আমার আল্লাহ তালা খুশি হয়ে মতিনওয়ালার খাতিরে যাদের দাড়ি আস দাড়ি নাই তাদের সাইতে তোর বউ সুন্দরী বউ পাবি তাদের সাইতে সুন্দরী বউ পাবি কারণ দাড়ি রাখার জন্য ইজ্জত বেড়ে যাবে সম্মান বেড়ে যাবে চোখের জ্যোতি বেড়ে যাবে এদের সমাজের মধ্যে দাড়িওয়ালা এতগুলো দাড়ি নিয়ে পাপ করতে গেলে ভয় করে এই জন্য আমি অনুরোধ করব আজ থেকে আর দাড়ির মধ্যে খুঁট দেবো না কে কে একটু রাজি আসে আবার একটু হাতটা ওঠা হাতটা উঠা আমি তোরা আল্লাহর কাছে প্রার্থনা করি ভয় নাই যারা বিয়ে করিস না তোরা সুন্দরী বউ পাবি আমি বললাম তো তোরা যে দাড়ি আছে দাড়ি সারা যে বউ পাবে ও সেই তো সুন্দরী বউ তোরা পাবি কারণ একটা দাড়িওয়ালার বউ দেখ বেশি সুন্দরী আছে কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত এটা আপনাদের জন্য রহমত দান করছে আমিন বলেন আমিন বলেন রাজি আছেন তো হাতটা নামাই ফেললি কাব্বাতুরা একটু হাতটা উঠা একটু হাততে উঠা আল্লাহ তুমি কবুল করে নাও জোরে বলেন আমিন আজ থেকে বেগানা নারীর সঙ্গ দেব না বেগানা নারীর সঙ্গ দেব না কে কে রাজি আছেন যুবকরা হাত তোলে কাছ থেকে প্রেম প্রীতি বেগানা নারীর সঙ্গে আর আমরা অবাধ আমরা শুধু শুধু কথা বলবো না মোবাইলে প্রেম প্রীতি করবো না আজ থেকে নারী থেকে আমরা পরিহার আজ থেকে নারী আমার মায়ের জাতি ওদেরকে সম্মান করব আমরা নারীর সাথে অশীল ব্যয় কোনো নারীর সঙ্গে কোনো জায়গা ভাই জায়গা ঘুরতে যাব না বেগেনা নারীর সঙ্গে চলাফেরা করব না কে কে রাজি ছিল রাত তোল বাবা হাত বাবা দেখাই দাল্লারে আল্লাহ তুমি কবুল করে না জোরে বলে না আমিন আরো জোরে বলে না আমিন যারা বিয়ে করো নাই তাদের জন্য আমার নসিয়াত চেয়ারম্যান আছে ইউনিয়নে আপনার আপনার উপজেলা চেয়ারম্যান সাহেব আসছেন আমি তাকে সাক্ষী রেখে আমি বলে যাই সোলাইমান পায়গোম্বার যখন বিয়ে করবে আল্লাহর পায়গোম্বার সোলাইমান বিয়ে করবে হুজির এসে বলে হুজুর আপনার তো বয়স হয়ে গেছে বিয়ে করা লাগবে আমি যে বিয়ে করব এই মহল্লার মধ্যে ঢোল পিটায় দাও এই পাঁচটা গুণে গুণন্বিত যদি কোনো নারী থাকে তাকে বিয়ে করব ভালো করে মুখস্থ করে মেয়েরা শন বাবারা শন নসিয়াত অনেক নসিয়াত গ্রামের